আসসালামু আলাইকুম। আজকে আমি আমার টিম DRS ক্লাবের সকল মেম্বারদেরকে ধন্যবাদ জানানোর জন্য এসেছি। আমার জীবনের একটা স্বপ্ন বাস্তবে রূপ দিয়েছে আমার টিম। একা কখনোই এটা সম্ভব হতো না। প্রতিটি সদস্যের পরিশ্রম, ত্যাগ, বিশ্বাস আর নিঃস্বার্থ সহযোগিতার ফলেই আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে, আমরা এই জায়গাটাতে আসতে পেরেছি। আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে আমরা টেপ টেনিসে দীর্ঘদিন যাবৎ খেলতেছি, সেই 2016 সাল থেকে। পরবর্তীতে 2021-এ এটা হচ্ছে আমরা রিইউনিয়ন করি team Dhaka rising star club নামে। সেখান থেকে অনেক প্লেয়াররা এসেছেন, অনেক প্লেয়াররা আবার চলে গিয়েছেন, অনেক টিম এখান থেকে বিল্ড আপ হয়েছে। তো আমাদের প্রত্যেকটা পদক্ষেপে আমাদের খেলোয়াড়দের অবশ্যই অবদান রয়েছে, তারা না থাকলে কখনোই আমরা এখানে আসতে পারতাম না। আসলে কি, এটা আমাদের একটা টিম নয়, এটা আমার শক্তি, আমার অনুপ্রেরণা এবং আমার গর্ব। হ্যাঁ, আমার প্রত্যেকটা মেম্বারদের জন্য আমার হৃদয় থেকে গভীর ভালোবাসা, কারণ তারা আছে দেখেই আমি আজ এখানে। আমাদের টিমের যে পরিচয়, যে সুনাম, যে অর্জন, যা কিছু রয়েছে, সবকিছু প্রত্যেকটা সদস্যদের সহযোগিতাই হয়েছে। আমার টিমের টেপ টেনিস যে আমরা প্রায় এই দীর্ঘ 4 বছর ধরে খেলতেছি, আমার ইচ্ছে ছিল যে আমরা এই টেপ টেনিস ক্রিকেট থেকে লেদার বলে আমরা প্রত্যাবর্তন করব। আলহামদুলিল্লাহ আমরা সেটা গতকালকে হয়ে গিয়েছে, যার জন্য আমি মনের আন্তরিক স্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আর অবশ্যই বিশেষ করে এই প্রত্যেকটা কাজে সবার তো সহযোগিতা রয়েছেই, সেই সাথে আমি স্পেশালভাবে বলতে চাই যে যারা আমার প্রত্যেকটা পদক্ষেপে ছায়ার মতন রয়েছিল, যেমন মিজান, সাব্বির, ইনজামাম, বিল্লাল, তারা আমার প্রত্যেকটা পদক্ষেপে ওরা আমার একদম ছায়ার মতন ছিল। সুজন ভাই, উনিও আমাদের সাথেই ছিলেন। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কি করতে হবে না করতে হবে সবকিছুতেই তারা আমার শুভাকাঙ্ক্ষী। তাদের জন্যই আসলে আজকে এই স্বপ্নকে বাস্তবায়ন রূপ করতে পেরেছি। এই জন্য আমি এবং আমাদের প্রথম ম্যাচটিও আমরা খুব ভালোভাবে জিতেছি। বিশেষ করে আরও আমি বলতে চাই, রাজু ভাইয়ের যে আমাদের হানজালা হিমেল, সজীব ভাই, তারা আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে এবং তারাও আমাদের টিম DRS এর একজন গর্বিত সদস্য। আমি চেষ্টা করব ইনশাল্লাহ তারাও আমাদের সাথে সবসময় থাকবে এবং কি এখন থেকে আমরা নিয়মিত লেদার বলে ম্যাচ খেলবো। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, যাতে করে আমরা আরো আরো বেশি বেশি ম্যাচ খেলতে পারি। ঢাকার সুদূরে যেয়ে বিভিন্ন জেলায় যেয়ে আমরা আমাদের যে লক্ষ্য রয়েছে, নতুন নতুন মাঠ, সুন্দর সুন্দর মাঠ, সুন্দর সুন্দর অপোজিশন টিম, তাদের সাথে আমরা খেলি এবং কি বিভিন্ন সাফল্য অর্জন করি। সেই সাথে এবং আমার আরও একটি স্বপ্ন রয়েছে যে ইনশাল্লাহ একদিন এই টিম DRS club ফুল টিমকে নিয়ে দেশের বাইরেও খেলতে যাবে, সেটা হোক ইন্ডিয়া কিংবা মালয়েশিয়া, যে কোনো একটা জায়গায়। আমি বিশ্বাস করি সবাই যদি একসাথে এইভাবে সহযোগিতা আমাকে করেন এবং সবাই যদি সাপোর্ট করেন আমাকে, আমরা ইনশাল্লাহ আমাদের যে স্বপ্নটা রয়েছে আমরা সেটা বাস্তবায়ন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।